আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ব্ল্যাক কাপ মাছের পোনা। অনেকেই বলে যে ভাই আপনারা বলেন ব্ল্যাক কাপ মাছ বিনা খরচে এক বছরে চার কেজি প্লাস হয়, মানে চার কেজি ওজন হয়, তার বেশিও হয়, এটা কিভাবে সম্ভব? আসলে কি এই কথা কি সত্য? তো অনেকে বলেন যে ব্ল্যাক কাপ মাছ ভাই নামই হচ্ছে কালো মাছ, ব্ল্যাক অর্থ কালো। তো চাষিবারা এই ভিডিওতে দেখানো মাছগুলো কালো কেন হয় না, মাছগুলো সবুজ কেন? তো আমি আপনাদেরকে বলি, এই মাছগুলো সরাসরি পুকুর থেকে তোলা হচ্ছে, এখন ট্যাঙ্কে জন্না খাওয়ানো হবে, তারপরে মাছগুলো কালো হবে। কেননা পুকুরের পানি সবুজ, তাই এই মাছগুলো পুকুরে খাবারযুক্ত পানিতে থেকে মাছগুলো সবুজ আকার ধারণ করে। যখন এই মাছগুলো পুকুরে থেকে তুলে তারপরে জন্না খাওয়ানো হবে হাউজে, তখন এই মাছগুলো দেখা যাচ্ছে আপনার কালো হয়ে যাবে। তখন মাছগুলো খাবার ছেড়ে দেবে, পরিষ্কার পানিতে মাছগুলো থাকার কারণে মাছগুলো কালো হয়ে যাবে। আর ব্ল্যাক কাপ মাছগুলো মাত্র এক বছর চাষ করে চার কেজি ওজন আসে কিভাবে, কোনো খাবার ছাড়াই? এটা কি সম্ভব? জি সম্ভব, যদি আপনারা আপনার পুকুরে যদি শামুক এবং কচুরিপানা থাকে। শামুক যেটা যে যে মাছগুলার প্রধান খাবার হলো ব্ল্যাক কাপ মাছের প্রধান খাবার হলো শামুক, এগুলো যদি পুকুরে থাকে, তার পাশাপাশি যদি কচুরিপানা থাকে বা পেন্তা, তো চাষিবারা আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে এই উচ্চ দামি যে মাছগুলো আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরোই মূল্যে ফ্রি হোম ডেলিভারিতে অক্সিজেন প্যাকের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো চাষিবার আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে ব্ল্যাক কাপ মাছের পাশাপাশি বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনার ব্যবসার মূল গোড়াতে আমাদের এখান থেকে ব্ল্যাক কাপ মাছ ক্রয় করুন, মাছ চাষে সফলতা অর্জন করুন। এই মাছগুলো আমাদের আমরা বিক্রি করে থাকি। তো চাষিবার আমরা কিন্তু উচ্চ মূল্যে বা সর্ব যে নিম্ন দাম রয়েছে এগুলাতে বিক্রি করে থাকি, উচ্চ মূল্যে নয়। তাহলে আর দেরি কিসে, স্ক্রিন দেওয়া নাম্বারে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।